আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 7-এর আজ আমরা 3 নং অঙ্কটি দেখব। 3 নংয়ে আছে আব্দুস সামাদ সাহেবের পুত্রকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে 1080 টাকা লাগবে। তার কাছে 735 টাকা আছে, তাকে আর কত টাকা সংগ্রহ করতে হবে? অর্থাৎ এখানে আমরা বিয়োগফল বের করব। তো আমরা লিখব ভর্তি করতে লাগবে, ভর্তি করতে লাগবে 1080 টাকা এবং তার কাছে আছে 735 টাকা। তো তার কাছে আছে 735 টাকা। তারপর বিয়োগফল বের করব। উপরে শূন্য আছে, শূন্যর সাথে আমরা 1 যোগ করব 10, 10-এর থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে 5, হাতে আছে 1, 3 আর 1 4, তো 8-এর থেকে যদি 4 বাদ দেই 4, উপরে আবার শূন্য আছে, শূন্যের সাথে 1 ধরব 10, 10-এর থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে 3, হাতে আছে 1, 1-এর থেকে 1 বাদ দিলে 0, তাহলে 345 টাকা। তাহলে তাকে সংগ্রহ করতে হবে, সুতরাং সংগ্রহ করতে হবে 345 টাকা। যেহেতু আমাদের এখানে বলেছে তাকে আরও কত টাকা সংগ্রহ করতে হবে, তাহলে তাকে আরও সংগ্রহ করতে হবে 345 টাকা। তো উত্তর 345 টাকা। 4 নং অঙ্কটি দেখব। 4 নংয়ে আছে কোনো এক বছরে ঢাকা ও খুলনায় যথাক্রমে 75,17,000 ও 7,18,000 লোক ছিল। ঢাকায় খুলনার চেয়ে লোক সংখ্যা কত বেশি ছিল? তাহলে আমরা লিখব ঢাকায় লোক ছিল 75,17,000, 75,17,000 জন এবং খুলনায় 7,18,000। খুলনায় লোক ছিল 7,18,000 জন। আমরা বিয়োগ বের করব, বিয়োগ করব।
0 থেকে 0 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0। উপরে যেহেতু ছোট সংখ্যা আছে তাহলে সাথে সাথে আমরা 1 যোগ করব 17, 17 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে 9, হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে 2, 11 থেকে 2 বাদ দিলে 9, আবার আমরা 1 যোগ করব, সাথে সাথে আমাদের হাতে 1 আছে, 7 আর 1 8, উপরে আবারও ছোট সংখ্যা আমরা 1 যোগ করব তাহলে 15, 15 থেকে যদি 8 বাদ দিই তাহলে 7, হাতে আছে 1, 7 থেকে 1 বাদ দিলে 6। তাহলে আমরা পেয়েছি 67,99,000 জন। তাহলে লোক সংখ্যা বেশি ছিল, অর্থাৎ খুলনার চেয়ে ঢাকায় লোক সংখ্যা বেশি ছিল 67,99,000 জন। তাহলে লোক সংখ্যা বেশি ছিল 67,99,000 জন। তাহলে উত্তর 67,99,000 জন। 5 নং অঙ্কটি দেখব। 5 নংয়ে আছে দুটি সংখ্যার বিয়োগফল 223, বড় সংখ্যাটি 500 হলে ছোটটি কত? এখানে বড় সংখ্যাটি 500 দেওয়া আছে এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে 223। তাহলে আমরা ছোট সংখ্যাটি বের করব। প্রথমত আমরা বড় সংখ্যাটি লিখব 5, 5-এর এখানে বড় সংখ্যাটি আছে, বড় সংখ্যাটি 500, 500, আর দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যার বিয়োগফল 223, 223। আমরা বিয়োগ করব এটা। উপরে শূন্য আছে, এক যোগ করব, তো 10-এর থেকে যদি 3 বাদ দেই 7, হাতে আছে 1, 2 আর 1 3, উপরে আবারও শূন্য আছে, 1 যোগ করব, 10-এর থেকে যদি আমরা 3 বাদ দেই তাহলে 7, হাতে আছে 1, 2 আর 1 3, 5-এর থেকে 3 বাদ দিলে 2, 277। তো আমাদের ছোট সংখ্যাটি, অর্থাৎ এখানে বলেছে ছোট সংখ্যাটি কত, সুতরাং ছোট সংখ্যাটি 277। তাহলে আমাদের উত্তর 277, 277।